সূরাতুল কাহাফ, কাহাফ শব্দের অর্থ হলো গর্ত, গুহা। এই গুহাবাসী যারা, এদের ব্যাপারে আপনি কি বলেন, কি জানেন, এটা জিজ্ঞাসা করছে নবীজিকে। আর যুলকারনাইন সম্পর্কে আপনি কি জানেন? এই দুই কথার জবাব সূরা কাহাফে আছে। যখন জিজ্ঞাসা করছে নবীজি বলছেন আমি বলবো আগামীকাল। পনেরো দিন পর্যন্ত আর ওহী আসে নাই। পরে আল্লাহ তাআলা জানাইছে আপনি সামনে যখন কথা বলবেন তো বলবেন ইনশাআল্লাহ। তাহলে আমরাও কথা বলার সময় কি বলবো? কোন কথায়? যে কথা আমি করব, যে কাজ করব, যে কথা বলবো, মানে ভবিষ্যৎ, ওইখানে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ কোনো একটা কাজ করার তৌফিক দিছে, সেখানে ইনশাআল্লাহ না, সেখানে আলহামদুলিল্লাহ। একটু আগে নামাজ পড়ছি না, কি বলবো? ইনশাআল্লাহ নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি। দিকিয়ানুস এক বাদশা ছিল, এ মানুষে জবরদস্তি হ্যাঁ মন মতো রাস্তায় চালাইতো। কিছু যুবক আল্লাহর প্রতি ঈমান আনছে, এরা বাদশার জ্বালা যন্ত্রণায় কষ্ট পাইছে। বাদশাহ এদেরকে ডাকছে, যখন ডাকছে এরা জানে যে আম করে এখন ডাকলে মাইক দিব, সাইজ করবো। এরা আস্তে করে পাহাড়ে গেছে। আর পাহাড়ে গিয়া লম্বা একটা সফর গেছে, তো সফর করলে কিন্তু একটু হ্যাঁ ক্লান্তি ভাব আসে, শুইছে ঘুমায় গেছে। আল্লাহ এই ঘুমটারে কী করে দিছে? লম্বা করে দিছে। তিনশো নয় বছর ঘুমাইছে। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠছে, খিদা লাগছে। দেখে ঘুমতে যদি বেশি সময় যায় ঘুম থেকে উঠলে খিদা লাগে। তো এদের ঘুম থেকে উঠছে পরে খিদা লাগছে, পরে একজনে বলতেছে সাথে যে টাকা পয়সা আছে টাকা পয়সা নিয়ে যাও, গিয়ে খানা নিয়ে আসো, বাকি সাবধান কেউ কাউকে যেন বুঝতে না পারে। একটু পরে আসতেছে, আমি বলতেছি। আল্লাহ তাআলা বলছেন আসহাবে কাহাফ, আসহাবে রকিব। কাহাফ মানে ওই লোকেরা, আর রকিব মানে পরবর্তীতে তাদের এন্তেকালের পরে ওই জমানার যে বাদশা ছিল উনি তাদের কবরের পাশে একটা মসজিদ করছে। এরপর একটা তাখতা প্লেটের মতো একটা জিনিসের মধ্যে তাদের নাম লেখছে, ওই তख्তাকে বলে রকিব। এই জন্য তাদেরকে আসহাবে কাহাফও বলে, আসহাবে রকিবও বলে। সিস্টেম কী করছে আল্লাহ? গুহার বিভিন্ন জায়গায় ছিদ্র ছিল, রৌদ্র আসতো, আবার যখন সূর্য ওই পশ্চিম দিকে হেলে যেত তখনও রৌদ্র আসতো, কিন্তু এদের গায়ে লাগতো না। এমন সিস্টেম, আলো বাতাস আসা যাওয়া করতো। এই যে আল্লাহ তাআলা নকল করছে, এরা পরস্পর কথা বলতেছে, ঘুম থেকে উঠটা জিজ্ঞাসা করে কিরে কতক্ষণ ঘুমাইছিস? একজন কয় মনে হয় একদিন ঘুমাইছি। আরেকজন কয় না না একদিন না, একদিনে কিছু অংশ ঘুমাইছি, এটার কাছে তার হিসাব নাই। আরেকজন কয় আরে আল্লাহ জানে কই এলাম নাই, শিওর নাই তো, খিদা লাগছে। তো এখন পরামর্শ করতেছে কী করা যায়, কয়েকজনকে পাঠাও খাবার আনতে, টাকা যেটা আছে। দুইটা জিনিস খেয়াল করতে হইব। নাম্বার এক, খাবার যেন হালাল হয়। সুবহানাল্লাহ। দেখছেন, ও খাবার জন্য হালাল হয়। আর দুই নম্বর কেউ যেন টের না পায়, কারণ এরা জানে বাদশা আম করে মারি দিব, কষ্ট দিব, আবার টের পেলে আম করে নিয়ে দেবো। তো গিয়া যখন দিছে এই খাবার নিতে গিয়া টাকাটা দিছে, তো এ দোকানদার তো দেখছে তিনশো বছর আগের পয়সা, এই কই পাইলা? এই কথা কইতে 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 কথা বাইরে গেছে। এখন মানুষের তো একটা অভ্যাস, কথা একটা পাইলে সব জায়গায় ছড়াই গেছে, যেই খুশি হয় কথা পাইলে। এরপরে <clears throat> আপনার বাদশার কাছে খবর গেছে গা। ওই জমানার বাদশা আবার ছিল ভালো, আল্লাহর ওলি, আল্লাহরে মানত। আরে এদেরকে তো সম্মান দেয়, এরা তো ওলি, বাদশাহ বলতেছে এরা তো ওলি বুজুর্গ। নিজের ইমান বাঁচাইতে গিয়া চলে গেছে কোথায়? পাহাড়ে। এদেরকে ডাইকে আনো, তো ডাইকে আনছে, অনেক সম্মান দিচ্ছে। তো লম্বা একটা সময় ওনারা ছিলেন, এরপরে এন্তেকাল হয়ে গেছে। এই বাদশাহী তাদের কবর করছে ওইখানেই, এবং সেখানে পাশে একটা মসজিদ করছে স্মৃতিস্বরূপ। বাকি এখন আসহাবে কাহাফটা কোন জায়গা পৃথিবীর, এটা নিয়ে যারা যারা ভ্রমণ করছে পৃথিবী, এদের মতামত এক জায়গা না, কয়েক জায়গা আছে। কারণ আমরা শিওর দিয়ে একশো পার্সেন্ট কী করতে পারতেছি না, বলতে পারতেছি না, যেহেতু এটা আগের কাহিনী। আল্লাহু আকবার। আসহাবে কাহাফের সংখ্যা কত ছিল? সংখ্যা নিয়ে তো মারামারি করার দরকার নেই না ভাই, বাকি একাধিক সংখ্যা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার সর্ব যে মতামত শিওর যে উনি যেটা বলছেন, আসলে ওনাদের সংখ্যা সাত, আর আট নম্বর ছিল কুকুর, কুকুর একটা কুকুর তাদের পাশে ছিল। দুইজন ব্যক্তির মেসাল দিছে, এক ব্যক্তি আল্লাহকে মানতো, আরেক ব্যক্তি আল্লাহকে মানতো না। যে মানতো সে ওই যে ব্যক্তি মানতো না তারে বলতো, তোমার কাছে তো অনেক সম্পদ আছে, এগুলো তো আসলে তোমার না, এগুলো তো আল্লাহ দিছে। না, এগুলো আমার। এই আজও কিন্তু এগুলো আছে, মানে ব্যবসা এমন। তো পরে বুঝে না বুঝে না একসময় হঠাৎ সম্পদ চলে গেছে। পরে বুঝছে এই সম্পদটা আসলে আমার ছিল না, এগুলো একজন দিছিল। পরে বুঝলে কি ফায়দা এগুলো? আমাদের যখন সম্পদ থাকে, যখন আমরা বলি যে দান করেন, আমাদের সাথে কি হয়ে যায়? এক ব্যক্তি অসুস্থ হয়েছে, অসুস্থ হয়েছে, আমার কাছে দোয়া চেয়েছে। তা আমি বলছি, আমি জানি ভালো টাকা কামায়, তাই আমি বলছি দান করতে বলেন তাকে, কত? আমি বলছি বিশ হাজার টাকা দান করতে বলেন। বিশ হাজার টাকা আমার দিতে কই নাই, আপনারা উল্টে পাইবেন না যে হুজুরে ফু দিতে গিয়ে কি দিছে বিশ হাজার। এই এলাকায় আপনারা, এই এলাকায় কোনো এলাকায় কেউ কইতে পারবো না যে আমি ফু দিয়ে কিন্তু এক টাকা দিছি, কেউ বলতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য দিয়ে দিই, শেষ। কত মানুষের নিতেছে। তো আমি তাকে বলছি আমার দেওয়ার জন্য না, মানুষকে দেওয়ার জন্য। এটা শুনে আসে বিশ হাজার টাকা দান করে, দশ টাকা দান করে, বিশ টাকা দান করে, বিশ হাজার টাকা দান করে, ঠিক আছে দান করেন না, ঠিক আছে। আর ভাই আমি বলছি বিশ হাজার টাকা দান করেন, পরে যে রোগটা এমনভাবে বাড়ে, বিশ হাজার টাকা না বিশ লাখ টাকা ভাগ্যেও কি হয় না, আর সুস্থ হয় না।
অনেক ভাই বুঝেন না, আমি যে বিশ হাজারটা বলছি বাড়ায় বলি নাই, কমায় বলছি। তার উচিত ছিল এক মাসের ইনকাম দেড় লাখ টাকা, পুরা কি দিয়ে দেওয়া, দেড় লাখ দিয়ে দেওয়া। কেন? বারো মাস আল্লাহ দেড় লাখ দেয়, তো এক মাস দেড় লাখ দিয়ে দিলে কি হইব? কিচ্ছু হইতো না। কিন্তু দেওয়ার বেলা আমরা এমনভাবে দেই, মনে শরীর থেকে কি যাইতেছে, রক্ত তো ডাক্তারের বিস্কিট দিয়ে বাইর করে লাভ নেই, আপনি তো দিয়ালাম, আমার মনে হয় কলজা বাইর করতেছে, মানে টাকাটা যখন বাইর হয় মনে হয় কলজা বাইর হইতেছে। ভাই এটা সুন্দর না, যে আল্লাহ দিয়েছেন ওই আল্লাহর জন্য বাইর করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কত কি পরিমাণ দিব, লম্বা কথা, গতকাল আলোচনা করছিলাম জাকাতের আলোচনা। তো কি পরিমাণ দিব যদি এটা আমরা বাইর করতে চাই, হাদিস, সাহাবায়ে কেরামের আমল, তাবেঈদের আমল, ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আমল, যদি এগুলো সামনে আনি তাহলে আমাদের সবার মন কালো হয়ে যাবে। এমন আমল আছে যারা সব দিয়ে দিছে, এমন আমল আছে যারা অর্ধেক দিছে, এমন আমল আছে যারা চার ভাগের এক ভাগ দিছে, এমন আমল আছে যারা তিন ভাগের, ইমাম আবু হানিফাকে তো আমরা ভালোবাসি, উনি তিন ভাগের এক ভাগ দিয়ে দিত। এখন কয়জন আছে তিন ভাগের এক ভাগ দেয়? মাসে কত কামান? কয় হুজুর তিন লাখ, তো এক লাখ দিয়ে দিছে, এমন পাইবেন নি? আল্লাহ, আমি ওরা হাদিয়া কথা না কইলে বুঝেন না, কইলে কবেন খারাপ, কইয়ালাই পরে মরে গেলে তো পরে আর কথা পাইতেন না। আয়া হাদিয়া দিব কত? দশ টাকা, বিশ টাকা, ঠিক না? একশো টাকা হাদিয়া দিব। এ ভাবছে হুজুরে মনে হয় আমার জন্য পাগল হয়ে দেবো, তোমার একশো টাকা দিয়ে আমি কী করবো? হ্যাঁ, তুমি একশো টাকা দিছো, গিয়ে দেখবো আমরা দুশো টাকা আরেকজনের দিয়ে দিই, বেশি টাকা নাই কম টাকা দিয়ে দেবো। তোমার উচিত ছিল কামাও কত মাসে এক লাখ, এক লাখ টাকা দিয়ে এলো আমারে, এখন আমার বলবো হুজুরে খাওয়াইয়া। জেহান গাদ্দা হয়ে গেছে আমাদের। তুমি এক লাখ দিলে দেখবা খবর নিয়ে আমি আমি আবার এই এক লাখ আরেকজনকে দিয়ে দিতেছি। বাস্তব মুসলমানদের আমল ছিল এটা। আমরা তো নিজের আমল কি করে দিয়েছি এখন ছেড়ে দিছি। এই জন্য তো এখন কেউ কাউরে আর কি মনে করে না, ভালো মনে করে না। নবীজির আমল দেখেন কি হয়েছে, নবীজির কাছে আসছে, নবীজি খাওয়ার চিন্তা করছে পরে, আর মানুষের চিন্তা করছে কি আগে। বাস্তব আলেম যদি কেউ থাকে, আজও এই আমল আছে, আগে আমরা ভাবতেছি পৃথিবীর কেউই ভালো না। তো তিন ভাগের এক ভাগ যদি আপনি দেন, তখন এই টাকাটা দিয়ে কিছু একটা করতে পারবো। যদি হুজুরের কাছে এক দুই মিনিট কষ্ট পাবেন না, আমার কাছে একজন এসে বলছে হুজুর আমার মারাত্মক কষ্ট, মেয়েটা বিয়ে দেব, কত টাকা লাগবে? হুজুর কোনো খরচ না করলেও তো সত্তর হাজার টাকা খরচ হবে খাবার পিছিয়ে, এটা এটা। বলেন আপনার দিলে কি কয় আমি জানি না, আমার তো দিল চাই তার আমি কি দিয়ে দিই, সত্তর হাজার টাকা দিয়ে দিই, আমার কাছে থাকলে না আমি দিতাম। হ্যাঁ, আপনি যদি আইসা বলতেন হুজুর এক লাখ টাকা আপনারা দিয়ে দিয়েছি আমি, আমি কিন্তু সত্তর হাজার টাকা তারা দিয়ে দিতাম, আর ত্রিশ হাজার টাকা আরেকবার দিতাম, যে বাটার কি নাই কিছু কইরা খাওয়ার নাই, ত্রিশ হাজার টাকা দিলে বেটা কিছু কইরা খাইতে পারতো।
মানুষ কিভাবে, আমি তো দিব না, আর যদি দেয় নিজে দিব, হুজুরে দিব না। নিজে দিতে গিয়ে কি প্যাঁচ লাগে বলে দেই, প্যাঁচ লাগে কি, দান করতে হয় দুই ব্যক্তিকে, এক ব্যক্তি যে চায় আরেক ব্যক্তি যে চায় না। আমরা কাকে দেই? যে চায় আরে দেই, আর আত্মীয় স্বজনের ব্যাপার জানা আছে দিয়ে দিছি শেষ। আরেকটা দল যে আছে যে তাদের অভাব আছে কিন্তু পৃথিবীর কাউকে বুঝতে দেয় না, একে দান করবেন কিভাবে? এরা কারা কেউ জানে না, হুজুর জানে। কেন গোপনে কাউকে বলে না, এসে হুজুরে বলে হুজুর দোয়া করেন, কারো কাছে বলে না, আপনার কাছে বলছি কেন? আমার আশা আপনি দোয়া করলে আল্লাহ কবুল করবো। আপনারা আমার খারাপ মনে করেন যাই করেন এটা আপনাদের বিষয়। এই সমস্ত ব্যক্তি কাউরে জানায় না, কারে জানায়? হুজুরদেরকে জানায়। নবীর জমানায় কেউ জানায় নাই, কিন্তু আইসা কারে জানাইছে? নবীদের জানাইছে। তাহলে তার কষ্টটা এলাকার কেউ জানে না, কিন্তু কে জানে? নবী জানে। তাহলে এই ব্যক্তিকে দান করার সিস্টেমটা কি? যিনি জানেন তার কাছে পৌঁছে দেওয়া। যেমন একজন ব্যক্তি, আমি শুনলাম একজনের জাকাত দেয় আট লাখ টাকা, তো ঠিক আছে আপনি আট লাখ টাকা জাকাত দিবেন, আপনি খুঁজে খুঁজে কত দিবেন? তিন লাখ চার লাখ টাকা দিয়ে দিবেন, আর বাকি টাকা বাকি টাকা আপনার উচিত ছিল যে একজন হক্কানি আলেমের সাথে কি করা, যোগাযোগ করা, যে হুজুর আপনার জানা মতো কোনো ব্যক্তি আছে কিনা, বা আপনার কাছে দিলাম আপনি কি করে দেন, পৌঁছায় দেন। এখন ব্যক্তি কি কয়, না আমার টাকা আমি কেউ দিব কিনলে, আমি নিজে দিব, তো নিজে দেয়। জাকাতের টাকা যেই ব্যক্তিকে দিতেছেন, যদি এই ব্যক্তির কাছে রূপার নেশাব পরিমাণ টাকা যদি থেকে থাকে, তো আপনি জাকাত দেওয়ার পরে জাকাত আদায় হবে? হবে না। বিপদ কমলো না বাড়লো? বিপদ তার বাড়লো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরে আপনার শেষের দিকে মুসা আলাইহিস সালামের, এর আগে আল্লাহ তাআলা বলছে এই যে তোমাদের সন্তান মাল এগুলো যে দেখতেছো, এগুলো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার চাকচিক্য। আসল কি? তোমার নেক আমল বাকি থাকবে, আসলেই বাকি থাকবো নেক আমল। আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। মুসা আলাইহিস সালাম কথা বলতেছেন, একজন দাঁড়ায় বলছে সবচেয়ে বড় জ্ঞানী কি? উনি বলছেন আমি সবচেয়ে বড় জ্ঞানী। আর আসলেও বাস্তব, পৃথিবীতে নবীর চাইতে বড় জ্ঞানী আর কেউই নাই, এটা আসলে বাস্তব। তবে নবীর ব্যাপারে আমার আপনার কথা বলার সুযোগ নাই, কিন্তু আল্লাহর তো কথা বলার সুযোগ আছে। তো আল্লাহ নবীর এই কথাটা কি করেন নাই, পছন্দ করেন নাই। তো আল্লাহ জানাইছেন ওহির মাধ্যমে যে তোমার চাইতে ভালো জ্ঞান আছে আমার আরেক বান্দার, আরেকজনের, যাও তার কাছে গিয়ে জ্ঞান শিখো। কোথায় পাইবা? দুই সঙ্গম সমুদ্রের যেখানে যোগসূত্র, সেখানে গিয়ে দেখা হইব। লম্বা কাহিনী, ওইখানে গেছে, দেখা হয়েছে, তিনটা কাজ করছে। নাম্বার এক, একজনের নৌকা ভেঙে ফেলাইছে, আরেক বাচ্চা মেরে ফেলাইছে, কটা হলো দুই। আর তিন নম্বর একজনের দেয়াল বাঁকা হয়েছিল, ওটারে সোজা করে দিছে। তো মুসা আলাইহিস সালামের একটা শর্ত দিয়েছিল যে তুমি কিছু কিছু কোনো কিছু বলতে পারবা না, চুপ থাকবা। বলছে ঠিক আছে। এই তিনটার মধ্যে দুইটা ছিল শরীয়ত বিরোধী কাজ, তো মুসা আলাইহিস সালাম কোন নবী? শরীয়তের নবী না? তো শরীয়ত বিরোধী কাজে নবী কখনো কি থাকতে পারে না, চুপ থাকতে পারে না। তো উনি বলে ফেলাইছে আপনি কেন করছেন এই কাজ? তো যখন বিদায় হয়, তো বিদায়ের মুহূর্তে বলে দিছে নৌকা ভাঙছে কেন? জালেম বাদশা ভালো নৌকা দেখলে নিয়ে যায়, আমি এটা ভাঙিয়ে দিছি যাতে করে বাদশা নিতে না পারে। ভালো কাজ করছে। আরেক ছেলে তারে বাইরে দিছি কেন? তার বাপ মা ভালো, আর সে সে যদি বড় হয় বেমান হইতে পারে, তো বেমান যাতে করে হইতে না পারে এই জন্য তাকে আগেই দুনিয়াতে বিদায় করে দিছি। আর তিন নম্বরে ওই যে দেয়াল বাঁকা হয়েছিল এটা সোজা করে দিছে, এই দেয়ালের নিচে খাজানা আছে, সম্পদ আছে। এই বাচ্চার বাবা সম্পদ লুকিয়ে গেছে, আল্লাহ চাইতেছেন বাচ্চাগুলো বড় হইব, এরপরে সম্পদটা যেন তার হাতে যায়। আগে যদি সম্পদ যায় তো নষ্ট করে লেবো বাচ্চা তো। এখানে অনেক কথা আছে, আমি বলতে পারতেছি না, একটা কথা বলে দিই আমি। এই বাচ্চার ব্যাপারে ভালো কাজ করছে ফেরেশতা এই খিজির আলাইহিস সালাম কেন? ইতিহাস তাফসিরের ব্যাখ্যায় যারা লেখছেন ওলামায়ে কেরাম, ওনারা লেখছেন এবং কোরআনে আছে একটা ইশারা আছে যে তাদের বাবা নেককার ছিলেন। বাবা মানে ডাইরেক্ট বাবা না, সাত নম্বর পুরুষ, সাত নম্বর পুরুষটা নেককার ছিল, আর ওইটার ফায়দা কে পাইতেছে? বাচ্চা নাতিরা পাইছে গে। কি বুঝলেন? যদি আমি আর আপনি ভালো কাজ করি তো আমার আপনার ভালো কাজের ফায়দা আমার আপনার সন্তানরা পাইব, পাইব না? অবশ্যই পাইব। কষ্ট করছে সাহাবীরা, আমি আর আপনি ভালো করে আরামে খালি খাইতেছি আর না ভাই, কত আগে কষ্ট করে দিয়ে গেছে। আল্লাহ ওনাদের মাকামকে আরো বাড়ায় দেন। এরপরে যুলকারনাইনের ঘটনা সবার শেষে, ওনার সফর করছে পৃথিবীতে, একবার পশ্চিম দিকে, আরেকবার পূর্ব দিকে, আর আরেকবার আপনারা ওইটা কি উত্তর দিক, উত্তর দিকে, হ্যাঁ উত্তর দিকে করছে। পশ্চিমে গেছে একবারে লাস্ট যেখানে সূর্য ডুবে, আর পূর্ব গেছে যেখান থেকে সূর্য উঠতে দেখা যায়, আর এদিকে গেছে এক জায়গায়, ওই এলাকার লোকেরা অভিযোগ জানাইছে আমাদের এলাকায় ইয়াজুজ মাজুজ আমাদেরকে খুব জ্বালায়, আপনি যদি আমাদেরকে একটা এখানে দেয়াল করে দিতেন ভালো হইতো, আমরা টাকা পয়সা দিব আপনারে। ওই উনি নেককার ছিলেন, উনি বলছে টাকা পয়সা আমার দিতে হবে না, তোমরা আমার কাজে কী করো, সহযোগিতা করো। পরে সীসা ডালা সীসা দিয়া প্রাচীর করে দিছে বিশাল বড় করে, যাতে করে আর ইয়াজুজ মাজুজ আসতে না পারে। ওনার ঘটনা এখানে আল্লাহ তাআলা নকল করছেন। এরপরে শেষে বলছেন আল্লাহ তাআলার নেয়ামত এত বেশি, সমুদ্রের পানিকে যদি কালি বানায় লেখা হয় তো সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, এরপর আল্লাহর নেয়ামত শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। এরপরে শেষে নবীজিকে দিয়ে ঘোষণা দেওয়া হয়েছে, আপনি বলেন যে আমি মানুষ। তো নবীজি কোরআনে স্পষ্টভাবে নকল করছে, আল্লাহ নিজে বলছে আমি মানুষ। এরপর সমাজের কিছু মানুষ বলে নবীজি কিনা মানুষ না, তাহলে তাদের বিশ্বাসটা কোরআনের সাথে মিলে না বেমিল? বেমিল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপর শেষে আল্লাহ বলছেন যদি কেউ চাও আমার সাক্ষাৎ তাহলে আমল করো। কি করেন ভাই, আমরা চাই কিনা আল্লাহ সাক্ষাৎ? যার জন্য জান জীবন দিতেছেন, এর যদি সাক্ষাৎ না চাই তাহলে আমি তো বুঝি নাই দুনিয়াটা, বা আমি আমার নিজের নিজে বুঝি নাই। হ্যাঁ, ছেলে মেয়েকে পাওয়ার জন্য, মেয়ে ছেলেকে পাওয়ার জন্য জান জীবন দিয়ে লাইতেছে, শেষ মুহূর্তে সাক্ষাতের সময় আসছে, সাক্ষাৎ করবেন না, সাক্ষাৎ করার ইচ্ছা নাই, তো সারা জীবন যে মেহনত করলেন।
কি মেহনত হইল? আমার আপনার নামাজ, রোজা, দান, সৎকার সব কার জন্য? তো আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ করার দিলের ভিতরে তামান্না আছে না নাই? থাকা দরকার। তো আল্লাহ বলে দিয়েছে যদি সাক্ষাৎ চাও তো ভালো আমল করো, নেক আমল করো। নেক আমল কবুল হয় তিন শর্তে। নাম্বার এক, ইমান ঠিক হইতে হইব। নাম্বার দুই, নিয়ত ঠিক হইতে হবে। নাম্বার তিন, সুন্নত অনুযায়ী হওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।